বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার মুরগির পা ভেঙে গেছে, কি করবেন ভেবে পাচ্ছেন না? অবশ্যই চিন্তার কোনো কারণ নেই। আমার নাম মাসিয়াত Saika, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক দিবে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমরা সবসময় দেশি মুরগি হাঁসের ভিডিও ছাড়ি, বেশিরভাগ দেশি মুরগি বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও ছাড়ি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি সেই পাঁচ বছর থেকে মুরগি পালন শুরু করেছি, কেননা আমার কাছে হাঁস মুরগি শৌখিন মুরগি সব কিছুই খুব ভালো লাগে, সব কিছু আমার কাছে খুবই ভালো লাগে। সেই জন্য পাঁচ বছর থেকে আমি হাঁস মুরগি পালন করে থাকি। তো আমার হাঁস মুরগি সম্পর্কে যথেষ্ট একটি যথেষ্ট অভিজ্ঞতা আছে। সবসময় আমি দেখি যে মুরগি কোনটা অসুস্থ হলো কি হলো, আর সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে কি হবে, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, সব কিছু আপনাদের সাথে চেষ্টা চেষ্টা করা। আর আসলে আমরা যেটাতে উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই যেটাতে আমরা উপকৃত হই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যেত কিছুটা উপকৃত হতে পারে। মানুষ আমার বলার মধ্যে কিছু ভুল থাকতেই পারে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কিছু আপু কমেন্ট করছেন যে, কিছু আপু ভাইয়া কমেন্ট করছে যে আমাদের ভিডিও দেখে ওনাদের মানে অনেকগুলো বাচ্চা টিকে যায়, অনেকগুলো অনেক রোগ থেকে মুক্তি পাইছে, মানে প্রাকৃতিকভাবে পালন করে। আসলে অনেক কমেন্ট আসে দৈনিক, তো এইসব কমেন্ট দেখে মানে আমাদের কাছে খুবই ভালো লাগে, আমাদের থেকেও মানুষ উপকৃত হয়। তো আজকে এইসব এইসব কথা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আজকের টপিকটা হচ্ছে মুরগির পা ভেঙে গেলে আপনারা কি করবেন। আগে হয়তো মুরগির পা ভেঙে গেলে অনেকে অনেকে মানে আশা ছেড়ে দিত মুরগিটা মরে যাবে, কোনো রোগ কোনো প্রাকৃতিক চিকিৎসাও করতো না কিংবা কোনো ওষুধও খাওয়া খাওয়াইতো না, এমনিতে খাবার দিয়ে রাখতো, খাইলে খাইতো, না খাইলে নাই, মানে মুরগিটা অবশেষে মারা যেত। বর্তমানে দেশি মুরগির যেই দাম, তো দেশি মুরগি যেটাই বলুন ব্রয়লার টয়লার যেগুলোই আছে সবাই কিন্তু দেশি মুরগি পালন করে থাকে, হাঁস মুরগি পালন করেই থাকে বর্তমানে সবাই। তো বর্তমানে এগুলো যে দাম, মানুষ সবসময় এগুলো পালন করে থাকে। আর এই পালন করলে হবে না, ওদের যত্ন সম্পর্কেও জানতে হবে। তো মূল টপিকে চলে আসি। আসলে এটা হচ্ছে একটা দেশি মুরগির বাচ্চা। তো এটা দুই মাস বয়স, দুই মাসে মাশাআল্লাহ কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে, অনেকটা সুন্দর হয়ে গিয়েছে, মানে অনেকটা বড়। তো এটা কাল পর্যন্ত ঠিক ছিল। বিকালবেলা ভাইয়া খেলছিল, খেলার সময় মানে ব্যাট বল খেলছিল, খেলার সময় ও আর একটা বন্ধু খেলছিল। খেলার পর মানে বল ওর পায়ে পড়ছে, পড়ার পর ওর পাটা একদম পুরো দেখুন একদম এখান থেকে এই যে এই গিরা থেকে একদম পুরো ছুটে গেছে, ছুটে গেছে বলতে কি একদম পুরো ভেঙে গেছে। তো আমরা কিন্তু হাল ছাড়িনি, আর মুরগিটাও কিন্তু হাল ছাড়িনি। মুরগিটা এখনও মানে নিজের একটা আত্মবিশ্বাস আছে যে ও বাঁচবে, তো ও কিন্তু খাবার খায়। ও মুরগিটা কিন্তু একদম খাবার খায় আর একদম মানে খুব ভালোভাবে ও আছে। আর ও মানে ওর একটা বিশ্বাস আছে যে ও বাঁচবে।
তো এই ভিডিওতে বলবো যে মুরগি পা ভেঙে গেলে মানে কি কি ওষুধ খাওয়ালে, কি কি প্রাকৃতিক চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তো সাথে সাথে ওকে আমরা নাপা প্যারাসিটামল বল প্যারাসিটামল খাইয়ে দিছি সিরাপটা। ওর জন্য সিরাপই একদম যথেষ্ট। আমরা সিরাপ খাওয়াই ছোট বাচ্চাকে, এ তো ও সিরাপ খাওয়াই দিছি, প্রতিবেলা এক গ্রাম করে খাওয়াই দিছি। যেহেতু ওর গায়ে জ্বর বেশি ছিল সেহেতু আমরা এক গ্রাম করে খাওয়াইছি, আর আশা কোনো সমস্যা হয়নি। যেহেতু পা ভেঙে গেছে সেহেতু জ্বরটা কিন্তু অনেক বেশি ছিল, জ্বরের সাথে সাথে ব্যথাটা প্রচণ্ড ছিল। আর ও কিন্তু মানে আমরা যেমন ব্যথা পেলে যেমন বলতে পারি, ওরা কিন্তু এগুলো বলতে পারে না, তাই ওদের এগুলো খেয়াল রাখতে হবে। তো দেখুন খাওয়া দেওয়ার পর দেখি আগের থেকে এখন সুস্থ আছে, আগের থেকে মাশাআল্লাহ করে খাবার খায়। ওকে সকালবেলার খাবারটা খাওয়াইছি, তো ভালো করে সুস্থ আছে। সাথে আমি দিয়েছি জিঙ্ক, জিঙ্ক দিছি, তারপর ক্যালসিয়ামযুক্ত খাবার দিছি, নারিশ খাদ্য, নারিশ খাদ্যটা দিয়েছি। নারিশ খাদ্যতে প্রচণ্ড ক্যালসিয়াম রয়েছে, আর এই ক্যালসিয়াম অবশ্যই এখন মুরগির জন্য খুবই প্রয়োজন, যেহেতু একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওর সাথে। আশা করি মুরগির বাচ্চাটা বেঁচে যাবে। আর মূল যে ওষুধটা, মূল যে ওষুধটা দিলে ও দুই দিনের মধ্যে ভালো হয়ে যাবে, সেটা আমি কালকে দিইনি, আজকে দিব। মূল ওষুধটা হচ্ছে রেনোটা কোম্পানির ডেন্টাসল ওষুধটা, যেটা মুরগির পা ভেঙে যায় কিংবা পাখনার সমস্যা হোক ভেঙে যায়, আবার অনেক সময় পায়ের গিরার শুদ্ধ একদম পড়ে যায়, এরকম মানে সমস্যা, এই ওষুধটা খাওয়ালে দুই তিন দিনের মধ্যে একদম ভালো হয়ে যাবে। রেনোটা কোম্পানির ডেন্টাসল, এটা অবশ্যই খাওয়াবেন, এটা যে কোনো ফার্মেসির দোকানে পাওয়া যাবে। তো এই এই মুরগিটাকে কিন্তু প্রচণ্ড খাওয়াতে হবে। মুরগিটা যখন দুর্বল হয়ে যাবে তখন মুরগিটা আর বাঁচার সম্ভাবনা থাকবে না। কিন্তু আমার মুরগিটা একদম পুরো সুস্থ বলতে গেলে, শুধুমাত্র ওর পাটা মানে ওকে সুন্দর করে আমরা খাওয়াইছি, ও ক্যালসিয়ামযুক্ত খাবার দিছি, জিঙ্ক দিছি, আর এই এই মানে এই ওষুধে ওরা কিন্তু ও কিন্তু একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর একটু আছে, ওই ওষুধটা খাওয়াইলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এই ডেন্টাসল ওষুধটা খাওয়ানোর পদ্ধতি হচ্ছে দিনে একটা একটা সিরাপকে দুই ভাগ করে খাওয়াবেন, একটা সিরাপকে দুই দুই ভাগ করে। এই ডেন্টাসল ওষুধটা আপনারা, এটা হচ্ছে একটা ট্যাবলেট, তো এটাকে একটাকে দুই ভাগ করে দুইবার খাওয়াবেন, দুইবার খাওয়াবেন, ওদের আশা করি দুই চার দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। আর এটা মূলত মানুষের ওষুধ, আমরা এটা মুরগির জন্য ব্যবহার করে থাকি, মুরগির জন্য ব্যবহার করে থাকি। আর এটা খাওয়ালে অবশ্যই মুরগি সুস্থ হয়ে যাবে। আর মুরগিটাকে এমনি ফালাই রাখলে হবে না যে খাবার দিলে দিব না দিলে নাই, অতটা যত্ন প্রয়োজন নাই, এরকম করলে হবে না। মুরগিটা একদম পুরোপুরি মানে অসুস্থ হয়ে যাবে আর ওরও মনটা ভেঙে যাবে। যদি আমরা ওকে একটু যত্ন করি তাহলে মানে ওরও একটা আত্মবিশ্বাস থাকবে যে আমি বাঁচবো, ওরও একটা খাওয়ার চাহিদা থাকবে, আর ও নিজের মনের একটা বল থাকবে। আর যদি ও নিজের মন থেকে ভেঙে পড়ে তাহলে কিন্তু খাওয়া খাবে না, দুর্বল হয়ে যাবে, অবশ্যই কী হবে, মুরগিটা মারা যাবে। আর এটা কিন্তু খামারে অনেক বড় একটা লস হয়ে যাবে। একটা মুরগি মারা যাওয়া মানে মানে একটা খামারে একটা বড় সম্পদ নষ্ট হওয়া, মূলত আমাদের কাছে এরকমই লাগে।
আর একটা মুরগির ভিতরে কিন্তু আমাদের অনেক মায়া মমতা, যেহেতু অনেক সুন্দর করে অনেক ভালোভাবে আমরা মুরগি পালন করে থাকি, হাঁস পালন করে থাকি, যেটাই পালন করি অনেক ভালোভাবে ওদেরকে যত্ন সহকারে পালন করে থাকি। সেহেতু মানে খুব মানে ওরা যেন ভালো থাকে, ওরা যেন সুস্থ থাকে, তার তারই আসলে একটা মুরগি থেকে অনেক কিছু হওয়া যায়। একটা মুরগি থেকে কিন্তু অনেক মুরগি, হাজার হাজার মুরগি হয়। তো সেই মুরগিটাকে কী করে সুস্থ করব সেটারই আমরা সেটারই পরাম সেটারই ব্যবস্থা নিই যে একটা মুরগি অসুস্থ হলে কিংবা একটা কোনো সমস্যা হলে সেটা কী করে প্রাকৃতিক চিকিৎসা করা যায়, কী করে ওষুধ ওষুধ না খাইয়ে প্রাকৃতিক চিকিৎসা, ওষুধ যদি প্রয়োগ করতে হয় কীভাবে প্রয়োগ করতে হবে, সব কিছুই আপনারা আমরা মানে এসব ব্যাপারে খুব সচেতন থাকি। আর এসব ব্যাপারে সচেতন থাকাই ভালো, নাহলে কিন্তু অনেক বড় একটা সমস্যা হয়ে যায়, মুরগি মারা যায়। আর এই মুরগিটাকে কিন্তু আমরা এক জায়গায় রাখবো আর বাকি মুরগি থেকে আলাদা রাখবো। একটা মুরগি যখন অসুস্থ হয় তখন সবগুলো মুরগি ওকে কিন্তু ঠোকর দেয়, আর মানে ঠোকর দেয় আর কি। আর ও যেহেতু এমনিতে ছোটো মুরগি, বড় মুরগিগুলো এমনিতে ওকে ঠোকর দেবে, ওদেরকে ও অনেক কষ্ট পাবে, অনেক ব্যথা পাবে, যাতে করে মানে ওকে আলাদা রাখতে হবে। আমি ওকে আলাদা রাখবো, ও আলাদা রাখবো একটা খাঁচির ভিতরে, আমরা আলাদা চিকিৎসা করব। আশা করি দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ও যত নড়াচড়া কম করবে ততই ওর পায়ের এই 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 গিরাটাতে মানে ওদের একদম জোড়া লেগে যাবে। যতই কম নড়াচড়া, এখন ছেড়ে দিই, ও হাঁটাহাঁটি যেভাবেই হাঁটুক, মানে এক পায়ে হাঁটুক কিংবা লাফ দিয়ে হাঁটুক, হাঁটবে, মানে ও ওর মতো করে থাকবে। তাহলে মানে মুরগিটা বাঁচানো সম্ভব হবে না, আর পাটা কখনোই জোড়া লাগবে না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে আর আপনারা অনেকে উপকৃত হবেন। তো যারা আমাদের পুরো ভিডিও এতক্ষণ মনোযোগ সহকারে দেখেছেন এবং এবং সব ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।